নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি দুধ পুলি পিঠে। তো শীতকাল মানেই পৌষ পার্বণ আর সাথে প্রচুর খাওয়া দাওয়া। তো এই পুলি পিঠে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিভাবে বানাচ্ছি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেক টিপস আমার দেওয়া থাকবে যাতে পিঠেগুলো একেবারে ভেঙে না যায়। নরম হয়ে গেলে অনেকে বলে থাকেন যে পিঠেগুলো ভেঙে যায়, আবার একটু শক্তও হয়ে যায়। তো তাদের জন্য আজকে আমার অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়োর মধ্যে কিচ্ছুই মিশালাম না, শুধুমাত্র অল্প পরিমাণে একটু প্রয়োজন মতন আমি নুন দিলাম। তারপরে গরম জল দিয়ে কিন্তু এই চালটাকে মানে চালের গুঁড়োটাকে খুব ভালো করে মেখে নিতে হবে হাতে একটু সময় নিয়ে। যখন মাখতে মাখতে দেখবেন এরকম একটা ডো চলে আসছে, হাতে লাগছে না, তখন দেখবেন এটা কিন্তু পুরোপুরি একেবারে পুরো পিঠে করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো এখানে আমি আখের গুড় আর নলেন গুড় মিশিয়ে নারকেলের একটা পুর বানিয়ে রেখেছি। এই রেসিপিটা আমি চাইলে আপনাদের পরে শেয়ার করে দেব। তো এইভাবে ছোট ছোট বলের মতন আকৃতি করে একটু মিলে দিয়ে আঙুলে করে ভেতরে পুরটা ঢুকিয়ে আমি এখানে পিঠেগুলোকে গড়ে নিচ্ছি। এখানে নিজেদের পছন্দ মতো শেপ আপনারা দিতে পারেন, তো আমি এইভাবেই দিচ্ছি। তো দেখুন এইভাবে প্রত্যেকটাই আমি এইভাবে বানিয়ে নেব। হাতে একটু জল নিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠেগুলো বেশ সুন্দর হবে। এই যে দেখুন এখানে আমার অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। এবার পিঠেটা করার জন্য মেন যে দুধের যে ক্ষীরটা তৈরি হবে সেটাতে চলে আসি। তো এখানে দুধটাকে ফুটতে দিয়ে দিয়েছি। এখানে মোটামুটি তিন গ্লাসের মতন আমি দুধ নিয়েছি। দুধটা একটু ফুটতে হবে। দুধটা খানিকক্ষণ ফোটা হয়ে গেলে আমি এর মধ্যে বাড়িতেই বানিয়ে রাখা ক্ষীর এটা মিশিয়ে দিচ্ছি। এখানে চিনি দিয়ে দুধ দিয়ে বানিয়ে যে ক্ষীরটা তৈরি করা হয়ে থাকে সেটা এর মধ্যে দিলাম। এতে খেতে ভীষণ সুন্দর লাগে। একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারেন আপনারা। আমি এখানে একটা এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে চিনিটা না দিয়ে শুধুমাত্র নলেন গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে অল্প পরিমাণে চিনি দিলাম। তারপর খানিকক্ষণ ফোটা হয়ে গেলে দুধটাকে আমি এখানে এক এক করে পিঠেগুলো দিয়ে দেব। দুধটা কিন্তু ফুটবে ঠিক তারপরেই পিঠেগুলো দিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে না বা একটার সাথে আরেকটা চিটিয়ে যাবে না, ছেড়ে যাবে না। পরের দিন যখন এটা খাবেন তখনও দেখবেন নরমই থাকবে, তুলতুলে নরম হবে। এবার বেশ খানিকক্ষণ দশ থেকে পনেরো মিনিট একেবারে ধিমি আছে এটা ফুটতে শুরু করবে। দেখুন ফুটতে ফুটতে সাদা থেকে কালারটা অনেকটাই হলদেটে হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। মাঝে আমি কয়েকবার একটু চেক করে নিয়েছিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল আমার দুধ পুলি পিঠে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।